দেখা হবে আগামী দিনে বিজয়ের মালা হাতে নিয়ে, দেখা হবে আগামী দিনে ইনশাল্লাহ নতুন ভাবে নতুন আঙ্গিকে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। যদি আমাদের প্রাণপ্রিয় নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া নমিনেশন দেয়, যদি আমাদের নেতা প্রাণপ্রিয় নেতা বাংলাদেশের হৃদয় আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান আগামী নির্বাচনে যদি নমিনেশন দেয়, অবশ্যই সে নমিনেশন পাবে আমাদের নেতা জনাব লুৎফর রহমান খান আজাদ। অবশ্যই সেই নমিনেশন হবে। ঘাটালের মানুষ, ঘাটালের মানুষ বহিরাগতর কোন চিহ্ন থাকবে না, কোন চিহ্ন থাকবে না ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। দেখা হবে আগামী দিনে বিজয়ের মালা হাতে নিয়ে, দেখা হবে আগামী দিনে ইনশাল্লাহ নতুন ভাবে নতুন আঙ্গিকে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রথম নির্বাচিত প্রেসিডেন্ট, মহান নেতা, মহান বীর মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তমের রক্তে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঘাটাইল পৌর বিএনপির উত্তরপাড়া কর্তৃক ৩ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি আমাদের শ্রদ্ধাভাজন আব্দুল আজিজ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি অত্যন্ত সুন্দর করে একটু আগে বক্তব্য দিলেন। আপনাদের প্রিয় ভাজন, আমাদের প্রিয় মানুষ, প্রিয় নেতা, ঘাটাইল বিএনপি রাস্তার স্থল, আমাদের সকলের প্রিয় জনাব ফারুক হোসেন ধলাভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের যুবনেতা খোরম মাসুদ সিদ্দিকী, আমাদের সাগর, উপস্থিত আফজাল, উপস্থিত সকল নেতৃবৃন্দ, উপস্থিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। অনেক রাত্রি হয়ে গেছে, অনেক অপেক্ষা করেছে। আসলে তো আমরা বাংলাদেশের মানুষ অত্যন্ত অভাগা।
আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো দেশপ্রেমিক নেতাকে আমরা হারিয়েছি। আমরা মজলুম নেত্রী, দেশনেত্রী, গণতন্ত্রের মা যার উপাধি দিয়েছেন সেই কানাডা থেকে, যে গণতন্ত্রের জন্য 9 বছর আপোষহীন সংগ্রাম করে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার সেই নেত্রীর আমরা কর্মী। আমাদের নেতা 17 বছর যিনি সুদূর প্রবাসে থেকে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে সুসংগঠিত বিএনপিকে নিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছেন, তিনি আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা শুনেছেন, আপনারা জানেন, ভালো করে জানেন, যিনি এই ঘাটাল থেকে বারবার এমপি মন্ত্রী হয়েছেন, যার নেতৃত্বে ঘাটাল বিএনপি দীর্ঘদিন যাবৎ সুসংগঠিত আছেন, সেই বিএনপিকে একটি মহল হিংসায় হোক সহ্য করতে না পেরে বিএনপিকে, ঘাটালের বিএনপিকে ধ্বংস করার জন্য তারা যে পায়তারা করেছে, আমরা ঘাটালের বিএনপি, আমরা ঘাটালের মানুষ, সেই বিএনপিকে আমরা নষ্ট করতে দিব না, ধ্বংস করতে দিব না এবং বিএনপির কোনো ক্ষতি আমরা করতে দিব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে প্রশ্ন জেগেছে, যে ঘাটালের মাটিকে আমরা ভালোবাসি, যে ঘাটালের মানুষকে ভালোবাসি, সেই ঘাটালকে বাদ দিয়ে সেই ঘাটালের মানুষকে, ঘাটালের আলো বাতাসে যারা বড় হয়েছে, যারা ঘাটালকে ভালোবাসে, তাদেরকে বাদ দিয়ে ঘাটালের মাটি, ঘাটালের বিএনপিকে অন্যের হাতে যারা তুলে দিতে চায়, আমরা মনে করি তারা ঘাটালের সাথে বেইমানি করতেছে। ইনশাল্লাহ ঘাটালের মানুষ বেঁচে থাকলে, ঘাটালের বিএনপি ঐক্যবদ্ধ থাকলে তাদের হিসাব আমরা ভবিষ্যতে অবশ্যই নিব, অবশ্যই নিব ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কথা বাড়াবো না, শুধু এটুকুন কথাই বলতে চাই, আগামী দিনে ঘাটালের বিএনপি ঘাটালের মানুষ নেতৃত্ব দেবে। ঘাটালের বিএনপি আপনারা আমরা সবাই মিলে ইনশাল্লাহ আবার লুৎফর রহমান আজাদ সাহেবের নেতৃত্বে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ঘাটাল বিএনপিকে আবার সুসংগঠিত করব। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদের মাঝে এসেছি, আমার প্রিয় নেতা, আমার প্রিয় মানুষ, প্রিয় ভাই, আপনাদেরও প্রিয় ফারুক হোসেন ধলাভাই। কেমন মানুষ উনি? ধলাভাই কেমন মানুষ? একটু মোটা মানুষ, তাই না? পেটটা মনে হয় একটু মোটা। হ্যাঁ, আপনারা দেখেন নাই, পেটের চেয়ে ওনার হৃদয় অনেক বড়, ওনার অন্তঃকরণ অনেক মোটা, অনেক বড় ওনার অন্তঃকরণ। আপনারা জানেন, আপনারা ওনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, আপনারা সবাই জানেন। আমি সাক্ষী দিচ্ছি উনি একজন ভালো মানুষ। কে ভাই ভালো না? ভালো মানুষ? দেখে তো হাত উড়ে দেখান। সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের আজাদ ভাই ডাক দিয়েছে, 3 তারিখে আপনারা থাকবেন। আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ ধলা ভাই আপনাদের অনেকভাবে বুঝিয়েছে। আমি আশা করি আপনারা 3 তারিখে অনেক যারা আছেন সবাই মিলেমিশে থাকবেন। কারণ আমার আলো বাতাসের মাটি, আমার ঘাটালের মাটি আমরা অন্যের হাতে তুলে দিতে পারি না, পারি? সেই ঘাটালকে রক্ষা করতে হলে, সেই ঘাটালের বিএনপিকে যদি আমরা ভালোবাসি, আমরা যদি ঘাটালের বিএনপিকে রক্ষা করতে চাই, অবশ্যই আমাদেরকে 3 তারিখে ঘাটাল খেলার মাঠে উপস্থিত হয়ে জাগান দিতে হবে। ঘাটালের মানুষ, ঘাটালের মানুষের পক্ষে, ঘাটালের বিএনপি জনাব লুৎফর রহমান আজাদ সাহেবের পক্ষে। আমরা বহিরাগত মানি না, মানব না, কোন সময় মানব না ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কথা বাড়াবো না, শুধু কথা এইটুকুনি আপনাদের শেষ কথা বলে যাই। ইনশাল্লাহ আপনারা যেভাবে জাগ্রত হয়েছেন, যেভাবে আপনারা বিএনপিকে ভালোবাসেন, যেভাবে ঘাটালের বিএনপিকে ভালোবাসেন, ঘাটালের মানুষকে ভালোবাসেন, আমাদের নেতা লুৎফর রহমান আজাদকে ভালোবাসেন, আমি এটুকুন আপনাদেরকে বলে দিয়ে যেতে চাই।